নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছয় সেপ্টেম্বর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সপ্তাহান্তে পুজোর কেনাকাটা কি পণ্ড করবে বৃষ্টি? কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে আগামী সোম এবং মঙ্গলবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আসছি বিস্তারিত আলোচনায়। এক নিম্নচাপ যেতে না যেতে আবারও নিম্নচাপের ভ্রুকুটি। পরপর নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গবাসীর কপালে দুর্যোগের ছায়া। বিক্ষিপ্ত বৃষ্টি এবং ভ্যাপসা গরম গত কয়েকদিন হাত ধরাধরি করে চলছে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ অঞ্চল সরে যেতে দুর্যোগ কিছুটা কমেছে, কিন্তু বৃষ্টি থামেনি। কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীর প্রশ্ন, মাসের প্রথম সপ্তাহান্তে কেনাকাটা কি পণ্ড করে দেবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ শনিবার এবং আগামীকাল রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমেছে, তবে উত্তরবঙ্গে দুর্যোগের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এখনো বিস্তৃত রয়েছে। তার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, তাই বৃষ্টি এখন থামছে না। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সঙ্গে গরম ও অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমতে পারে সপ্তাহান্তে। আজ শনিবার এবং আগামীকাল রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই কম। পাশাপাশি সর্বত্র বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। এই দুই দিন কোথাও কোনো সতর্কতা জারি করার মতো পরিস্থিতিও তৈরি হয়নি। ফলে সপ্তাহান্তে পুজোর কেনাকাটায় খুব একটা সমস্যা তৈরি হবে না বলে মনে করা হচ্ছে। আগামী সোম এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা নতুন করে জারি করেছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই দুই দিন। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে জেলার সর্বত্র বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের সপ্তাহান্তে তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সমতলের জেলাগুলিতে। ভারী বৃষ্টি চলবে পাহাড়ের কাছাকাছি জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
আজ শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল রবিবারও এই জেলাগুলিতে সতর্কতা রয়েছে। এরই মধ্যে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হতে পারে ভারী বৃষ্টি। সেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে চলবে ভারী বৃষ্টি। বাকি জেলায় সতর্কতা না থাকলেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কিছুটা উপকারী বলে মনে করেন বা প্রয়োজনীয় মনে হয়, তাহলে একটা লাইক করে যাবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ।